পরিষ্কার इसका আমরা अपना इंशाल्लाह जय फेस्टिवल দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এটা বাস্তবতা জানার করার জন্য আমার বাংলা স্বাধীন গণতন্ত্র যারা ব্যবহার করেছে আর যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার প্রশ্ন দেয়া আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে আমরা রাজপথে এনেছে জুলাই খান জুলাই খান বাস্তবায়নের কোন ভোটে বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যকে মুক্ত বাংলার ভিড় আমরা তৈরি করবো ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি কোনো ভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই কোন ভোটে না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব দশ কেবল প্ল্যান 2 যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে এমন অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী ছাত্র বন্ধগণ এভাবে আজ পথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য আট দল ইনশাআল্লাহ জুলাই Pentec প্রতিদিন রাত প্রত্যেক দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর তরের এই মহান মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ বক্তব্য শেষ করব শেষ প্রান্তনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে অধিপত্যবাদ বিরোধী আন্দোলনে অবিসংবাদিত নেত্রী বেগোব খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছে সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ মে তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব জনিয় সংকীর্ণতার ঊর্ধে ওঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই আমরা আমাদের কে বিরোধী পক্ষে ছিলেন